সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে দেখতে অনুশীলনী ৭-এর কয়ের মধ্যে এসে গেছি। এর আগে কিন্তু আমরা সকল ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাবলিশ করেছি। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের প্রাথমিক যে বৃত্তি পরীক্ষা হওয়ার একটা 2025 সালে সম্ভাবনা আছে। 2025 সালে নয়, 2026 সালে মানে বৃত্তি পরীক্ষা শুরু হবে বলে জানিয়েছে। তো এটাকে সামনে রেখে কিন্তু আমাদের প্রস্তুতি। তো এই বিষয়টা একটু খেয়াল করবে তোমরা। তো এখানে দেখো, এর আগে একটা ভিডিও আমরা এরকম পাবলিশ করেছি, আমাদের যে পৃষ্ঠা ছিল অনুশীলনী মানে অধ্যায় 7-এর যে আলোচনাটা ছিল, প্রথম আলোচনাটা এটা, এই ভিডিওটা দেখে আসতে পারো, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এখানে অনুশীলনী ৭-এর ক, এখানে প্রশ্ন হচ্ছে ১ নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একের ভিতর ১, ২, ৩ তিনটি প্রশ্ন রয়েছে। একটি হচ্ছে কতগুলো 0.1 ধারা 3.5 হয়। আরেকটা হচ্ছে কতগুলো 0.101 ধারা 1.04 হয়, কতগুলো 0.001 ধারা 23.456 হয়। তো এখানে এই বিষয়গুলো আমরা গত ভিডিওতে কিন্তু এই যে আমরা এটাকে কি বলবো, এটাকে বলবো আমরা দশমাংশ, এটাকে বলবো আমরা শতাংশ, এটাকে সহস্রাংশ, এগুলো নিয়ে আমরা ব্যাপক আলোচনা করেছি। এখন আর এটা নিয়ে আলোচনা করতেছি না, এখন আমি সরাসরি উত্তরগুলো নিয়ে কথা বলবো। তো উত্তরগুলো এখানে আমরা প্রথমে ১ নম্বরটা লিখে নিচ্ছি। ১ নম্বরের ১ নম্বর বলছে কি এখানে কতগুলো 0.1 ধারা 0.1 ধারা 3.5 হয়, এটা হচ্ছে প্রশ্ন, তাই না? এখন আমরা এই ধরনের যে প্রশ্নগুলো থাকবে, এটা শুধু এখন না, তোমাদের পরবর্তী জীবনেও কাজে লাগবে। পরবর্তী জীবন বলতে মরার পরের জীবন না, মানে পরবর্তী যখন তোমাদের কর্মক্ষেত্রে প্রবেশ করতে যাবে তখন কিন্তু এগুলো চাকরির ক্ষেত্রে পরীক্ষায় এগুলো থাকে। তো এটা আমরা বের করবো কীভাবে, আমরা এটাকে এটা দ্বারা গুণ করব। 3.5 তারপর 0.1, এটাকে যদি আমরা গুণ করি, প্রথমে এক দ্বারা আমরা সাধারণ গুণের মতো করব। এখানে যে দশমিক আছে এই দশমিকগুলো আমরা চিন্তা করব না, দশমিক নাই, হ্যাঁ ঠিক আছে, দশমিক নাই, আমরা সাধারণ গুণ করি আমরা। তাহলে সাধারণ গুণ করলে এক দ্বারা গুণ করলে 5 একে 5, 3 একে 3, তারপরে একক স্থান আমাদের আমরা দশক স্থানে যাবো, এই জন্য একক স্থানের করে 0 দিব, দশক স্থান এখান থেকে শুরু হবে। 5 0 0 আর 3 0 0, সরি 3 0 0। এখন আমরা এটা যোগ করে ফেলি, 5 3 আর হচ্ছে 0। এবার এখানে দেখো দশমিকের পরে এখানে আছে একটি ঘর, এখানে আছে একটি ঘর, তাহলে মোট কয়টি ঘর আছে? দুইটি। তাহলে আমরা এখানে 1 2 দুইটি ঘর দিব।
তো এই ক্ষেত্রে যে উত্তরটা হবে, উত্তরটা কিন্তু 0.35 হবে না, উত্তরটা হবে আমরা দশমিকের মানে ডান পাশে যতগুলো থাকবে এটাকে আমরা এখানে একটা দশমিক ভগ্নাংশ আছে, কিন্তু এটা হবে একটা পূর্ণ সংখ্যা, তাহলে এখানে কত হবে 35, এই 35টি হবে উত্তর। এটা ছিল আমাদের 1 নম্বর। আমরা 2 নম্বর যে প্রশ্নটা আছে, 2 নম্বর প্রশ্নটা আমরা লিখে নিচ্ছি। আর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে কতগুলো 0.01 ধারা 1.04 হয়। তো এটার উত্তরটা আমরা এখানে উত্তরটা লিখব। এর আগে আমরা আগে যেভাবে সমাধান করেছি ঠিক সেভাবে সমাধান করব। আগের সমাধান আমরা কিভাবে করেছি? আগের সমাধান হচ্ছে এই 1.04 এটাকে আমরা গুণ করেছি কত ধারা? এই 0.01 ধারা। তো এবার যদি আমরা গুণ করি, আমরা একটু দেখি এখানে 4 একে 4, 1 0 0, 1 একে হচ্ছে 1। আমরা একক স্থানের অঙ্ক দ্বারা আমরা গুণ করলাম, এই জন্য একক স্থানে একটা শূন্য বসাবো। তারপর আমরা এই শূন্য দ্বারা গুণ করব, 4 0 0 0 0 0 0 1 0। এখন আমরা একক দশক দুইটা দিয়ে শেষ করেছি, আমরা দুইজন দুইটা আমরা শূন্য দিব। আমরা এখন এটা দ্বারা গুণ করব, 4 0 0 0 0 0 0 1 0। এবার যদি আমরা যোগ করি 4 0 1 0 0। তো এখন আমরা যদি এখানে দেখি, এখানে দশমিকের পরে 2 ঘর, এখানে হচ্ছে 2 ঘর, তাহলে ঘর 4 ঘর, 1 2 3 4, আমরা দশমিকটা এখানে দেব। তো এখন এখানে কত হচ্ছে? এখানে হচ্ছে টোটাল এইটুকু। তো আমরা কি জানি, সর্ব বাম পাশে যে শূন্য থাকবে সেটার কখনোই সার্থক মান হবে না, বা এটার কোনো গণনায় আমরা নিয়ে আসবো না। তাহলে এখানে কত হবে? 104, এটা হবে 104টি। এই 104টি 0.1 দিলে 1.04। তো তারপরে আজকের 3 নম্বর যে প্রশ্নটা আছে, আমি 3 নম্বর প্রশ্নটাও লিখে নিচ্ছি, একটু খেয়াল করো তোমরা। 3 নম্বর প্রশ্নটা বলছে কতগুলো 0.001 ধারা 23.456 হয়। তো আমরা এই প্রশ্নটা আগের মতোই আমরা করব, একই নিয়মে করব। সেটা কি? সেটা উত্তরটা আমরা এখানে লিখব, জায়গাটা রাখলাম। তো এটাকে আমরা গুণ করব 23.456, আর এখানে কত আছে 0.001। আমরা যদি এটা গুণ করি, 6 একে 6, 5 একে 5, 4 একে 4, 3 একে 3, 2 একে 2।
এক ঘর আমরা মানে একক স্থান দ্বারা আমরা গুণ করলাম, এই জন্য একক স্থানে আমরা শূন্য বসালাম। এখন আমরা এটাতে যদি গুণ করি 6 0 0, 5 0 0, 4 0 0, 3 0 0, 2 0 0। আমরা একক এবং দশক দুইটা স্থান দ্বারা আমরা গুণ করলাম, দুইটা শূন্য বসাবো। আবার এই শূন্য দ্বারা, তো শূন্য দ্বারা গুণ করলে কি হবে? শূন্য হবে। তাহলে কয়টা শূন্য বসাবো? 1 2 3 4 5টি শূন্য আমি বসাবো। 1 2 3 4 আর হচ্ছে একটি। তো আমরা একক, দশক, শতক এই তিনটি অঙ্ক ধারা আমরা গুণ করেছি, তাই আমরা তিনটি শূন্য এখানে বসাবো, 1 2 3। এখন আমরা এই শূন্য দিয়ে আবার গুণ করবো, তাহলে শূন্য দিয়ে গুণ করলে 5টা শূন্য হবে, 1 2 3 4 5। তো এবার যদি আমরা যোগ করি 6, তারপর হচ্ছে 5 4 3 2 0 0 0। এবার আমরা এখানে দেখি 1 2 3 ঘর, 1 2 3 ঘর, 3 ঘর মানে 3 ঘর 6 ঘর, 1 2 3 4 5 6। আমরা দশমিকটা এখানে দিব, কিন্তু আমাদের মানে উত্তরটা হবে কত? এইটুকু। তাহলে এখানে কত হবে? 23,456, 23,456টি। তো প্রিয় শিক্ষার্থী, খুবই ছোট একটি টিউটোরিয়াল, ওই ছোটোর মধ্যেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই সমস্যা করে, ওই জন্য এটা দেখালাম। তো আগামী যে ভিডিওটা সেটা তোমাদের এখানে আমি দেখাচ্ছি, তোমাদের প্রশ্ন নম্বর যেটা 2 সেটা নিয়ে আমরা কথা বলবো। এর পরবর্তীতে আমরা 3 4 একটা ভিডিওতে কথা বলবো। এটা অনেক মানে অনেকগুলো সমাধান সমস্যা রয়েছে, 12টি 12টি করে, এগুলো একটা একটা করে আমরা সমাধান করার চেষ্টা করব। তারপরে যদি সময় হয় আমি দুইটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।